তিস্তা ব্রহ্মপুত্রের পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুড়িগ্রামে ভয়াবহ বন্যার আশঙ্কা। কুড়িগ্রামে তিস্তা, দুধকুমার, ব্রহ্মপুত্র ও ধরলা নদীসহ 16 নদীর পানি বেড়েই চলছে। ধরলা নদীর পানি বিপদসীমার 23 সেন্টিমিটার ও তিস্তা নদীর পানি বিপদসীমার 16 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বৃহস্পতিবার 20 জুন সকালে কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায়, ধরলার পানি তালুকশিমুল বাড়ি পয়েন্টে 23 সেন্টিমিটার এবং তিস্তা নদীর পানি কাউনিয়া পয়েন্টে 16 সেন্টিমিটার বিপদ সীমার ওপর দিয়ে বইছে। ব্রহ্মপুত্র নদের পানি বৃদ্ধি অব্যাহত থাকলেও এখনও বিপদসীমার সামান্য নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এভাবে পানি বৃদ্ধি অব্যাহত থাকলে এসব নদ নদীর পানিও বিপদসীমা অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। পানি বাড়ার কারণে নদ নদীর অববাহিকার নিম্নাঞ্চল ও চরাঞ্চলের প্রায় শত শত পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা, তলিয়ে গেছে বিভিন্ন কাঁচা সড়ক, ডুবে গেছে সবজি ক্ষেত। সদরের ঘোগাদহ ইউনিয়নের চর রসুলপুর এলাকার বাসিন্দা আফজাল হোসেন বলেন, কয়েকদিন থেকে পানি বাড়ার কারণে আমার এখানে নদী ভাঙন হয়েছে। আমার বাড়ি ভেঙে অন্য স্থানে নিচ্ছি। কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রাকিবুল হাসান বলেন, আরও 2 থেকে 3 দিন নদ নদীগুলোর পানি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। অন্যদিকে গুরুত্বপূর্ণ স্থাপনা যেসব এলাকায় রয়েছে সেখানে ভাঙন রোধে আমাদের কাজ চলছে। News desk, UKBD time.